আজকে চলে আসলাম পদ্মা নদীর ধারে। পদ্মা নদীর ধারে ভাইরা ছিপ দিয়ে মাছ ধরছে। কেমন মাছ পাচ্ছে আপনাদেরকে জানাবো। এখানে এক ভাই বসে আছে, তাকে জিজ্ঞাসা করব সে মাছ পেয়েছে কিনা। আসসালামু আলাইকুম ভাই। ভাই মাছ পাইছেন এখানটা? কেবলই আসলেন নাকি? মাছ পাইছেন এর ভিতরে একটা
না,
এক আধ সপ্তাহের ভিতরে পাননি?
আসেইনি তো।
ও হইল তো মেলা কটাই। এখন কি কি মাছ পাওয়া যায় এমনি? তাই
জানি না ভাই, আমি নতুন নতুন।
নতুন বাসা কোথায় আপনার?
রাজশাহী ওই যে কোর্ট স্টেশনে।
ও আচ্ছা ভাই। এদিকে আরো ভাইয়েরা মাছ ধরছে, আমরা সেখানে যাব এবং তাদেরকে জিজ্ঞাসা করব কেমন মাছ পাচ্ছে। ভাই মাছ কি বাইরে থাকারটা?
না, আসার দশ মিনিট হয়নি আমার।
তাই কেবল আসলেন?
মাছ কেউ পায়নি।
হ্যাঁ, দশ মিনিট হয়নি।
হবে বলে সবলাই আইছে, অপেক্ষা না করলে তো হয় না।
এমনিতে মাছ কেমন পাওয়া যাচ্ছে এক আধ সপ্তাহের মধ্যে? না নতুন আসছেন আপনারা?
মাছ পায় এখন একটু কম হয়েছে, কদিন আগে ভালো হয়েছে হলো, এখন একটু কম হয়েছে।
মানুষ কেউ পাইছে, কেউ পাইছে না।
ওই তাও পায় দু একজন পাবে, দু তিনজন পাবে।
তাই না? ভাই কত বেলা পাইছেন না কেবল আসলেন?
এটা ফেলেনি, কবল আসছে।
ও ভাইয়েরা কেবল আসছে, কেবল ছিপ ফেলবে। সবাই বংশী নিয়ে মাছ ধরার উদ্দেশ্যে নদীর ধারে এসছে।
মাছ বলে একটা ইসপুর বাঁধা আছে, দুই ঘন্টা খেলা আছে, তা তুলতে পারেনি।
এখন আছে?
হুম।
এক লোক মোবাইল করলো তো এখান থেকে উঠে চলে গেল।
তাই ভাই কি আজকে এখন আসলেন? সবাই এখনই আসলো, মাছ কেউ পাইনি এখনো, বসে আছে।
হ্যাঁ,
এই সপ্তাহে কয়টা পেয়েছেন ভাই
আমি এই সপ্তাহে আজকে এসেছি।
আজকে? তাহলে তো ভাই অনেকদিন পরে আসলেন। ভাই আপনিও কি এখন আসলেন?
হ্যাঁ, কেবল ফেলছি।
ওই সবাই এখনই আসলো, আমার মনে করছে বহুক্ষণ আগ থেকে মারছে, এর জন্য ভিডিও করতে নামলাম। একদম মাছ তো কেউ পাইনি।
না,
আপনি এই সপ্তাহে কদিন এসছেন?
এই সপ্তাহে কালকে জুমার পর জন্য আর আজ
পাইছিলেন কাইলেখাটা?
ভাই কাছে চাকু মাকু আছে নাকি গো?
না, কাল পাইনি।
ভাই ডাবলু চাকু মাকু আছে নাকি?
না না,
কি দিয়ে মাটি তুললেন?
আমি পাথর দিয়ে ফেলেছি।
ও পাথর।
এই জায়গাটার নাম Rajshahi B D R camp, Charshampur B D R camp, B D R Shahpur ধরে না, শাহপুরের নিচে ছিপ দিয়ে অনেক সুন্দর মাছ মাছ মারার জায়গা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই ব্লকের নিচে।
সাপ।
এখন এই কালবোয়াশ আর রুই টুই পাওয়া যাচ্ছে না ভাই বংশীতে।
হ্যাঁ।
তো আপনারা যদি চান এদিক দিয়ে অনেক সুন্দর জায়গা আছে মাছ মারার, ভালো পরিবেশ, আপনারা চাইলে মাছ মারতে আসতে পারেন।